নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপর্ণা অফিসিয়ালে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শুভ সকাল, ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আমি আজকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, বাড়ির সব কাজ সেরে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাই কাজে যাবে। আবার আমাদের পুচকু সোনাটা আছে, এই দেখো পুচকু সোনাটা এই সবে ঘুম থেকে উঠলো, উঠেই দেখো খালি কী করছে। আমাদের পুচকু সোনাটা আছে, ওকে খাওয়ানোর অনেক কিছু কাজ আছে, তার জন্য আমি অনেক সকালেই উঠে পড়েছি। তো উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ নিজেকে না ভালো রাখলে, নিজেকে না সুন্দর করে রাখলে তাহলে সব কিছুই অসুন্দর হয়ে যাবে। আগে নিজেকে ভালোবাসুন, আগে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, দেখবে আশেপাশে সব কিছুই পরিষ্কার হয়ে আছে, সব মানুষরাই ভালো হয়ে আছে। দেখো আমাদের পুচকু সোনা ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু করে ফেলেছে, বই নিয়ে বসে পড়েছে। নাও না, অ পড়ো, অ পড়ো। এক দুটো বই কেনা হয়ে গেছে অলরেডি, কোনো বই আর নেই। একটা বই ওই তো প্রথমেই ছিঁড়ে ফেলেছে, সেই বইটা নিয়ে আবার এই নতুন একটা কিনে দেওয়া হয়েছে, সেটাও ছিঁড়ে ফেলেছে। এখনও বিছানা গুছানো হয়নি, ওরা বাবা ছেলে দুজনে ঘুমোচ্ছিল, এইমাত্র তোমাদের দাদাভাই উঠলো, ও উঠেছে, উঠে দেখো না দুষ্টুমি শুরু, বইগুলো নিয়ে পড়তে বসে পড়েছে। এখনও খাওয়া হয়নি, মুখ ধোয়া হয়নি, কিচ্ছু হয়নি। না না, এসো এসো এসো, হাই বলো, হাই বলো, হাই বলে দাও, এদিকে তাকাও একবার, এদিকে তাকাও, একবার হেসে দাও, হেসে দাও, হেসে দাও, ওলে বাবালে কি হাসি দেখেছো। আমার ছেলে কত বড় হয়ে গেছে, সেই ছোট্টবেলায় তোমরা দেখেছো, আবার এতদিন পর যখন আমি ভিডিও শুরু করেছি তো আমার ছেলে এখন অনেক বড় হয়ে গেছে। তো তোমরা ওকে আশীর্বাদ করো যেন ও আরও বড় হতে পারে, ভালোভাবে একটা ভালো মানুষ হতে পারে। দেখো অমনি জানালায় চলে যাচ্ছে। কখন বিছানা গুছোবো, কখন কি হবে আমি তো কিছুই বুঝতে পারছি না। এত ছোট বাচ্চা নিয়ে না আমি পুরো সামলাতে পারছি না। আর একার সংসার তোমরা জানো, আমি দাদাভাই আর ওই আমাদের বাবুসোনা, একার সংসারে এত কিছু সব কিছু সামলে উঠে ভিডিও করা সত্যি অসম্ভব ব্যাপার। না ও এবার মশারি গুছোতে শুরু করে দিল। না তোমার মশারি গোছাতে হবে না, আমি সব গুছিয়ে নেব, তুমি এসো, চলে এসো, এসো খাবে চলো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি সারাদিন কি কি করি, আমার ছেলে কি কি করে, তোমরা সবটাই দেখতে পাবে। এখন ওকে খাওয়াবো, তারপর তোমাদের দাদাভাই চা করবে, কারণ না চাটা আমি করি না, তোমাদের দাদাভাই খুব সুন্দর চা করে, সেইটা তোমাদের দেখাবো যে তোমাদের দাদাভাই কত সুন্দর চা করছে। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কি হলো? না না করছো কেন?
আমনি হয়ে গেছে,
না
চলে এসো।
না না
ধরে না, ধরে না, ধরে না, ধরে না, সরে আয়, সরে আয়, সরে আয় বাবা, সরে আয়।
ক্যামেরা হাত দিও না, হাত দিও না, ক্যামেরা হাত দিও না বাবা।
এই নো,
সরে এসো বাবা, চলে এসো।
সরে এসো বাবা, সরে এসো।
ওরকম করতে নেই।
জল ছাড়াই না।
একটু তেল নুন দাও তো।
বাবু, মাছিটাই আমাকে জ্বালাতন করছে। আরে
না বাবা,
কি করে পড়লো?
কি করলো?
এরকম আম করতে গিয়ে আমি চুল ধরছে, চুল ধরছিলাম, আমি এরকম করে এটাকে রাখতে গিয়ে ফেলে দিই।
আচ্ছা সেইটা নিয়ে এসে মুছে নিয়ে আয়। ওইটা দিচ্ছ কেন? আরেকটা তো ভিজে আছে।
বাবা দেখো, এই এরকম এরকম করতে গিয়ে আমি এখান থেকে রাখতে গিয়ে এরকম করে চুলকে কাটতে গিয়ে বাবা
ওই যেইটা পাচ্ছে দিয়ে দিচ্ছে, যেইটা পাচ্ছে দিয়ে দিচ্ছে, যেইটা পাচ্ছে দিয়ে দিচ্ছে।
হাতে পড়ে গেল। মামা দেখো আমার চুলটাকে কিরকম ঘাটছে। মামি দেখো আমার চুলটাকে ঘাটছে কিরকম।
বন্ধ করে দাও, এইভাবে হবে না ভিডিও, এইভাবে ভিডিও করে কি হবে? এভাবে ছাড়া যাবে না।
ও ভাই ছাড়ো না আমাকে।
ঘুম হচ্ছে না, আমার চিন্তার বিষয় আছে।
এ ভাই।
সব কাজ গুছিয়ে আবার এলাম। এই তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেল। আর পুচু সোনাকেও খাইয়ে দিলাম। সে আজকে তার পিসিমণি এসেছে, পিসিমণির মেয়ে এসেছে, তো তাদের সঙ্গে সে ব্যস্ত। সে ওপরে চলে গেছে, গিয়ে ঠাম্মা পিসিমণির সঙ্গে খেলাধুলা করছে। আর আমি এবার যাব রান্না করতে। তো তোমার দাদাভাই আর ভাত খেয়ে গেছে, ভাতটা অলরেডি হয়ে গেছে। তো এবার পুচু সোনার রান্না হবে। আর আমাদের দুপুরের লাঞ্চে কী রান্না হয় দেখি, এখনও পর্যন্ত ঠিক হয়নি যে কী রান্না করব। তো <clears throat> চলো। বাইরে প্রচুর রোদ উঠেছে আর প্রচুর গরম পড়েছে। তোমাদের কোথায় কীরকম গরম পড়েছে আমাকে কমেন্টে জানাও। আর এগুলো সব কেচে দিয়েছি সকালবেলায়, সব যা রোদ উঠেছে সব এক্ষুনি শুকিয়ে যাবে যা দেখা যাচ্ছে। আর এখানে আমি রান্না করব, সেরকমভাবে এখনও রান্নাঘরের কোনো এ হয়নি, তো আমি নিচেই গ্যাস রেখে নিচেই রান্না করি। তো এখানে আনাজ আছে, আনাজ কুটবো।
তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। আগামী দিনে আমি আরও এগিয়ে যেতে চাই। তো শুধু তোমাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই পারবো, আমি নিশ্চয়ই আরও এগিয়ে যেতে পারবো। আমি চেষ্টা করছি, কারণ আমি নতুন ক্রিয়েটার, আমি সেইভাবে এখনও পর্যন্ত ব্লগ করিনি। অনেক দিন আগে করেছিলাম, তো ফোন খারাপ হয়ে যাওয়ার পরে সেটা সব বন্ধ হয়ে যায়। আর এবার আবার নতুন করে শুরু করেছি। তো তোমরা একটু আমায় সাপোর্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা একটু আমার পাশে থাকো। এই স্নান করে চলে এলাম তোমাদের সঙ্গে আবার একটু গল্প করব বলে। তো এখনও লাঞ্চ হয়নি, আর তোমাদের দাদা ভাই আসবে 2টোর 2:30টার সময়, তখন আসলে তখন লাঞ্চ একসঙ্গে করব। আমি একা একা খেতে না খুব একটা ভালো লাগে না, জানো তো দুজনে থাকি, আমি আর আমার তোমাদের দাদা ভাই আর পুচকু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাই আসলে তখন একসঙ্গে খাবো। এই স্নান টান করে এই এতক্ষণ সব কাজ মিটিয়ে এই ফ্রি হলাম। তাও আবার কখন আবার পুচকু সোনা উঠে পড়বে, তা আবার তাকে খাওয়ানো, তাকে সব কিছু তৈরি করে দেওয়া, এই করে দেওয়া, এই সব করতে করতে সারা দিনটাই কেটে যাচ্ছে আমার। আর কি করব, নিজের দিকে লক্ষ্য তো দিতেই পারছি না, একটু যে সাজবো তো সাজতেই পারছি না। তো আমার ভিডিও যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর আরও কীরকম তোমরা ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানাও, আমি সেরকম ভিডিও করার চেষ্টা করব।